যেটা আমার ভুল সেই ভুলটা আপনি নিজে শুধরেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সিলসিলাতুস সহিহা হাদিসের কিতাব চারশো সাতাইশ নম্বর হাদিস, সাউতানে মালউনান, দুটি আওয়াজ অভিশপ্ত। বলেন সবাই, দুটি আওয়াজ, আবার দুটি আওয়াজ। এক নম্বর সাউতু মিজমারিন ইনদা নি'মা, আনন্দের সময় গান বাদ্য বাজানোর আওয়াজ অভিশপ্ত। আনন্দের সময় গান বাদ্য বাজানো অভিশপ্ত। জানতে চাই, বিয়ে কি আনন্দের বিষয় না দুঃখের? ওই সময় কি গান বাজনা হয়নি? তাহলে এই আওয়াজটা কিসের? অভিশপ্ত আওয়াজ। তাহলে বিয়ের সময় যে আওয়াজ হবে গান বাদ্যের আওয়াজ, এটা কি আওয়াজ? এই দেখেন, এটা বলার পরে অনেকে বলবেন হুজুর আপনি একটা কথা বললেন। বললাম না, না বুঝলে আবার আসেন, আবার বুঝাই। এটা নবীজি বলছেন যে আনন্দের সময় গান বাদ্যের যে আওয়াজটা হবে এটা অভিশপ্ত আওয়াজ। দুই নাম্বার ওয়াসাউতু, একটা হলো সাউতু মিজবার, আরেকটা হলো সাউতু ওয়াইলিন ইনদা মুসিবাহ, বিপদের সময় ঢোল তবলার আওয়াজ, এটা অভিশপ্ত। কিসের সময় বলেন তো? আমি জানতে চাই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত আমাদের জন্য কষ্টের কিনা? তাহলে এই কষ্টের সময় ঢোল তবলা বাজানো নবীজি বলছেন এটা অভিশপ্ত আওয়াজ। দেখেন আপনি এখন বলবেন না আপনি এটা কি বললেন হঠাৎ, বললাম তো না বুঝলে আবার আসেন আবার বলি। আমি আবার বলছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দুটি আওয়াজ অভিশপ্ত। একটা হলো আনন্দ প্রকাশের সময় গান বাদ্যের আওয়াজ অভিশপ্ত আওয়াজ, বিশ্বাস করেন নবীজিরা বলছে অভিশপ্ত আওয়াজ। আর একটা আওয়াজ বিপদের সময় ঢোল তবলা বাজানোর যে আওয়াজটা, এই আওয়াজকে আমাদের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এটা অভিশপ্ত আওয়াজ। এই অভিশপ্ত কাজ থেকে আমরা বেঁচে থাকবো ইনশাআল্লাহ।